আপনি কি শয়তান থেকে বেঁচে থাকতে চাও? শয়তান আমাদের সর্বকাজে কুবুদ্ধি কিংবা খারাপ কাজের নির্দেশ দিয়ে থাকে। কখনো কি সে ভালো কাজের নির্দেশ দিয়ে থাকে? অবশ্যই না। এবং তার জালে বন্দী হয়ে আমরা খারাপ কাজ করি এবং আল্লাহর কাছে আমরা অপরাধী হয়ে পড়ি। এবং এই ভিডিওয়ে লাস্টের 9 আর 10 এর পয়েন্টটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তুমি কি চাও এই 5টি আমলের কারণে শয়তান তোমার থেকে সর্বদা দূরে থাকুক? তো সেটাই জানবো আজকের এই ভিডিওয়। তো চলুন দেখে নিয়ে আসা। বিসমিল্লাহির রহমানির রহিম। 6 নম্বর, নামাজের সময় কাঁধে কাঁধ মিলিয়ে কাতার তৈরি করব এবং নামাজের কাতারের অবস্থায় যদি কোনো ফাঁক অংশ থেকে থাকে সেই জায়গাটিকে শয়তান এসে দাঁড়ায়। সেই জন্য আমরা সর্বদা সর্ব অবস্থায় নামাজের কাতারটিকে সুন্দরভাবে পরিপাটি করব। 7 নম্বর, হাই বা হাঁচি উঠলে হাত দ্বারা মুখ বন্ধ করব। এতে আমাদের নানান ব্যাকটেরিয়া যাতে অন্য কাউকে না পৌঁছাতে পারে তার জন্য আমরা মুখটিকে সুন্দরভাবে আবদ্ধ করব। নাম্বার 8, সন্ধ্যার সময় ঘরের দরজা জানলা বন্ধ রাখা এবং বাচ্চাদেরকে আটকে রাখা। ঠিক সন্ধ্যার সময় নানা শয়তান আমাদের চারিপাশে ঘোরাঘুরি করতে থাকে। নাম্বার 9, 100 বার না হলে 50 বার, তা না হলে 10 বার অন্ততপক্ষে পড়তেই হবে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। 10 নম্বর, সবসময় আল্লাহর আশ্রয় কামনা করা। সূরা আরাফ আয়াত নম্বর 200। আগের ভিডিওর 5টি আমলের কথা বলা হয়েছে, সেই আমলগুলো করবেন, এরপরেই এই আমলগুলো করবেন। ভিডিওটি এখনও না দেখলে দেখে নিন।